ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। এবার এই যে আত্মসমর্পণ, এই আত্মসমর্পণ বলতে আমরা আবার কি বুঝি? আত্মসমর্পণ এটাও যারা জানি হয়তোবা তারা এটা বুঝি না যে আত্মসমর্পণ আবার কাকে বলে। তো আমি বলি যে আত্মসমর্পণ মানে নিজের ইচ্ছাগুলো সমর্পণ করে দেওয়া। আত্ম মানে নিজের, সমর্পণ মানে সোপর্দ করা, সঁপে দেওয়া। কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। অর্থাৎ আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সঁপে দেওয়া, আত্মসমর্পণ। আর মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। তার মানে ইসলাম শব্দের অর্থ বুঝলাম যে আত্মসমর্পণ, আর মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। এবার আসি মূল পয়েন্টে। এই যে মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী, তো আমরা যত মুসলিম আছি মেবি 80% সকলেই বলি যে আমরা মুসলিম। কি জন্য বলি? যে আমরা ঈদ উল ফিতর আসে যখন, তখন ঈদ উদযাপন করি, বাড়িতে নানান ধরনের খাবার আয়োজন আইটেম রান্না করে খাই। তারপরে যখন ঈদ উল আজহা আসে তখনও অনুরূপ সেটাই করি। রমাজান মাস যখন আসে তখন ইফতার করি, এই সেই নানান ধরনের। সো এগুলোকে মিলিয়ে গুছিয়ে আমরা নিজেদেরকে মুসলিম বলি। কিন্তু এই যে মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী, তো আত্মসমর্পণকারী বলতে কি? মানে মুসলিম দাবি করব মদ খাবো, মুসলিম দাবি করব জুয়ো খেলবো, মুসলিম দাবি করব অবৈধ সম্পর্কে লিপ্ত থাকবো, মুসলিম দাবি করব বেপর্দা হয়ে ঘুরে বেড়াবো, মেকআপ করে যুবকদেরকে আকৃষ্ট করে বেড়াবো, এটাই কি মুসলিম মানে আত্মসমর্পণকারীদের অভ্যাস? তো যাই হোক, বিষয় হচ্ছে যে মুসলিম মানে সে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় বিচরণকারী। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা থেকে বিরত থাকতে বলেছেন আমাদেরকে সেইটা থেকে বিরত থাকতে হবে, যেটা করার হুকুম আরোপ করেছেন সেইটা করতে হবে।